আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওষুধ ছাড়াই মিলনের সময় কিভাবে দীর্ঘস্থায়ী করবেন দেখে নিন। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো বা জানতে বসেছি আপনাদেরকে ওষুধ ছাড়াই মিলনের সময় কীভাবে দীর্ঘস্থান বা দীর্ঘস্থায়ী করবেন সে বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা। বন্ধুগণ, সাধারণত আমরা অধিক সময় নিয়ে মিলন করাটা পুরুষের সক্ষমতার উপর নির্ভর করে। বিশেষ করে তথাপি কিছু পদ্ধতি অবলম্বন করতে পারলেই পুরুষরা তাদের মিলন দীর্ঘস্থায়ী করতে পারে। বিশেষ যাদের চর্চা ভালো, দীর্ঘ সময় তারা এই এইসব নিয়ে চর্চা করতেছেন, তার এমনিতেই দীর্ঘস্থায়ী মিলন করতে পারবে। তাছাড়াও দীর্ঘস্থায়ী মিলন করতে হলে আপনাকে দীর্ঘ সময় নিয়ে যৌন মিলন করাটা অনেকটা তাদের ক্যাপাসিটি, শরীর চর্চা এবং বিশেষ ক্ষমতা বলে তারা নিজেরাই ওষুধ ছাড়াই দীর্ঘস্থায়ী মিলন করতে পারে প্র্যাকটিসের কারণে। আসুন জেনে নিব প্রাকৃতিকভাবে কিভাবে মিলন সময় দীর্ঘ সময় করা যায়, দীর্ঘস্থায়ী করবেন এ বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। নাম্বার ওয়ান, কিছু খাবার আছে যেসব খাবার খাওয়ার মাধ্যমে অটোমেটিকলি আপনার মিলন সময় দীর্ঘস্থায়ী করতে পারবেন এবং উত্থানজনিত ক্ষমতা, বিশেষ করে পুরুষের যৌন উত্তেজনা বৃদ্ধি করতে পারে এইসব খাবার খাওয়ার মাধ্যমে। নাম্বার ওয়ান, কলা। কলা যেমন পুষ্টিকর খাবার, তেমনি পুরুষের যৌন ক্ষমতা মিলনের সময় দ্বিগুণ করতে সাহায্য করে। তাই খাদ্য তালিকায় প্রতিদিন তিন চার টুকরো কলা খাবেন এবং যাদের কলা খাওয়ার অভ্যাস নাই, আজকের থেকে অন্তত মিলন সময় করার জন্য কলা খাওয়া শুরু করবেন। এরপরে আপেল, কিশমিশ, কাজু বাদাম, শুকনা খুরমা খেজুর, দেশি মুরগির সিদ্ধ ডিম এবং দেশি গরুর গায়ের দুধ। এইসব খাবার খাওয়ার মাধ্যমে আপনি আপনার মিলন দীর্ঘস্থায়ী করতে পারবেন, উত্তেজনা, যৌন দুর্বলতা এবং দ্রুত বীর্যপাতটাও বন্ধ করতে পারবেন। তাই প্রতিদিন খাদ্য তালিকায় একটি দুটি করে ডিম রাখতে পারেন, বিশ তিরিশ গ্রাম কিশমিশ, সাত আটটি কাজু বাদাম এবং বিশেষ করে চার পাঁচটি করে খেজুর এবং প্রতিদিন এক গ্লাস করে দেশি গরুর গায়ের দুধ। এইসব বন্ধু খাওয়ার মাধ্যমে আপনি আপনার মিলন সময়টাকে দীর্ঘস্থায়ী করতে পারবেন, উত্তেজনা, যৌন দুর্বলতা এবং মিলনের তৃপ্তি ভোগ করতে পারেন ইনশাআল্লাহ। তাই আজকে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে আপনাদেরকে আপনাদের জন্য সমস্যা সম্পর্কে ধারণা দিতে পারলাম বন্ধুগণ। তা লম্বা করবো না। ভালো লাগলে লাইক, একটি কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।